এলাচ যেমন মুখশুদ্ধি হিসাবে কাজ করে, ঠিক সেরকম এলাচ কিন্তু আমাদের রান্নাকে টেস্টি বানাতেও কিন্তু সাহায্য করে। হ্যাঁ, এলাচ ছাড়া চা অনেকেই খান না, এলাচ কিন্তু অ্যাংজাইটিকেও দূর করে। এই এলাচ কিন্তু আপনার আর্থিক অবস্থাকেও ভালো করতে পারে। হ্যাঁ, তার ছোটো ছোটো কয়েকটা রেমেডি আমি বলবো, নিজের সাথে করুন। আগেও আপনারা করেছেন, আগেও বলেছি, আবারও বলছি। 5টা এলাচ, এলাচ মানে হচ্ছে বুধ, এবং সেটাকে কে রাখবেন একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে, অর্থাৎ বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন করে সেটা রাখবেন আপনি আপনার পার্সে। দেখবেন এতে আপনার ক্যাশ ফ্লো কখনোই বন্ধ হচ্ছে না। দ্বিতীয়ত, এলাচকে যদি গোলাপ জলের সাথে আপনি মিক্সড করে স্নানের জলে যদি মিক্স করে নেন, স্নান করেন, তাহলে কিন্তু আপনার শুক্র ভালো হবে, আপনার রিলেশনশিপ ভালো হবে সকলের সাথে। আর এলাচকে যদি সবুজ কাপড়ের মধ্যে বেঁধে নিজের সাথে রাখেন, তাহলে আপনার কমিউনিকেশন স্কিল বাড়বে। সেটা 3টে বা 5টা হতে পারে। এবং যে সমস্ত বাচ্চাদের ফোকাস নেই, মনোসংযোগ নেই, তারা প্রত্যেক দিন রাত্রিবেলা দুধের মধ্যে এলাচ ফুটিয়ে যদি খেতে শুরু করেন, এতে কিন্তু মনোসংযোগ বাড়বে এবং মা সরস্বতীর আশীর্বাদ অবশ্যই পাবেন। নমস্কার।